Hey everyone, welcome back to my another video. আজকে আমরা কথা বলবো ১৯৫৬ সালের সংবিধান নিয়ে এবং ৫৬ সালের সংবিধানের বৈশিষ্ট্য নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ১৯৫৫ সালের আগস্ট মাসে প্রধানমন্ত্রী মোহাম্মদ আলী পদত্যাগ করেন এবং এই মোহাম্মদ আলীর পদত্যাগের পর চৌধুরী মোহাম্মদ আলী পাকিস্তানের প্রধানমন্ত্রী নিযুক্ত হন। চৌধুরী মোহাম্মদ আলী পাকিস্তানের প্রধানমন্ত্রী নিযুক্ত হওয়ার পর দ্বিতীয় গণপরিষদকে দ্রুত সংবিধান রচনার জন্য নিয়োজিত করেন। গণপরিষদের করাচি অধিবেশনে পশ্চিম পাকিস্তানকে একত্রিত করে, মানে পশ্চিম পাকিস্তানের যে সকল প্রদেশ ছিল সেগুলোকে একত্রিত করে একটি বিল উত্থাপিত করা হয়, যেটা ১৯৫৫ সালের ৩০ সেপ্টেম্বর গণপরিষদে পাশ হয়। ১৯৫৬ সালের ৯ জানুয়ারি পাকিস্তানের তৎকালীন আইনমন্ত্রী I Chundigarh দ্বিতীয় গণপরিষদে ইসলামী প্রজাতন্ত্রের সংবিধান বিল উত্থাপন করে। এই যে বিলটি উত্থাপন করে এটা অনেকবার সংশোধন করা হয়, আর এই সংশোধনী প্রস্তাব গৃহীত হয় ১৯৫৬ সালের ২৯ ফেব্রুয়ারি। গণপরিষদের চূড়ান্তভাবে ৫৬ সালের ২৯ ফেব্রুয়ারি সেই সংশোধনী প্রস্তাবটা গৃহীত হয়। ১৯৫৬ সালের ২ মার্চ গভর্নর ইস্কান্দার মির্জা বিল স্বাক্ষর করেন। ১৯৫৬ সালের ২৩ মার্চ প্রথম সংবিধান কার্যকর হয়, যেটা লাহোর প্রস্তাবকে অমর করে রেখেছে। এবার চলো সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জেনে নিই। ইসলামী প্রজাতন্ত্র। জাতীয় পরিষদ প্রাদেশিক পরিষদের সদস্য দ্বারা মুসলিম রাষ্ট্রপ্রধান নির্বাচিত হবে এবং কোরআন সুন্নাহর পরিপন্থী আইন পাশ হবে। বৃহত্তম সংবিধান ১৯৫৬ সালের সংবিধান পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান, যার প্রস্তাবনা ছিল ১০৫ পৃষ্ঠা, ৬টি তফসিল ছিল, ১৩টি অংশ ছিল, ২৩৪টি ধারা ছিল। যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা, লিখিত ও দুষ্পরিবর্তনীয় সংবিধান। সংবিধান কর্তৃক কেন্দ্র প্রদেশের মধ্যে ক্ষমতা বন্টন করা হবে। এরপর আছে সংসদীয় পদ্ধতি সরকার। কেন্দ্র প্রদেশের সংসদীয় পদ্ধতি সরকার ব্যবস্থা থাকবে এবং রাষ্ট্রপতি নামে মাত্র রাষ্ট্রপ্রধান থাকবে। প্রকৃত ক্ষমতা মন্ত্রিসভার হাতে থাকবে, মন্ত্রিসভা আইনসভার নিকটে দায়ী থাকবে। এক কক্ষ বিশিষ্ট আইনসভা, কেন্দ্র প্রদেশকে এক কক্ষ বিশিষ্ট আইনসভা কেন্দ্র ও প্রদেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা থাকবে। কেন্দ্রে জাতীয় পরিষদ মোট 310 জনকে নিয়ে গঠিত হবে। 300 জন এর ভিতরে নির্বাচিত এবং 10টি মহিলা সংরক্ষিত আসন। মৌলিক অধিকার, রাষ্ট্রপতি চাইলে মৌলিক অধিকার রহিত করতে পারবে। আর রাষ্ট্রভাষা উর্দু আর বাংলা, এই দুইটা রাষ্ট্রভাষা থাকবে। যুক্তরাষ্ট্রীয় আদালত, কেন্দ্র প্রদেশ বিরোধ মীমাংসার জন্য যুক্তরাষ্ট্রীয় আদালত গঠিত হয়। বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগকে শাসন বিভাগ থেকে পৃথক করা হয়। সংবিধানের রক্ষক হিসেবে বিচার বিভাগকে দায়িত্ব দেওয়া হয়। সংখ্যালঘুদের স্বার্থ সংরক্ষণ, তারপরে দুষ্পরিবর্তনীয় সংবিধান, 2/3 সদস্যর ভোট ব্যতীত কোনো কিছু সংবিধানে পাশ হবে না। রাষ্ট্রীয় নির্দেশক নীতি সর্বজনীন ভোটার অধিকারের ভিত্তিতে সব কিছু হবে, যেটা জাতি ধর্ম নির্বিশেষ। সংখ্যা সাম্য নীতি, জাতীয় পরিষদে পাকিস্তানের দুই প্রদেশের সমান প্রতিনিধি থাকবে, 150:150 ব্যবস্থা করা হয়। তারপর স্বতন্ত্র কমিশন, দুটি স্বতন্ত্র কমিশন গঠন করা হবে, যার একটি হচ্ছে নির্বাচিত কমিশন আর একটা হচ্ছে সরকারি কর্ম কমিশন। দীর্ঘ 9 বছর পর 1956 সালে প্রণীত সংবিধান 2 বছর 6 মাস 15 দিন কার্যকর হয়। 1958 সালের 7 অক্টোবর পাকিস্তানে ইস্কান্দার মির্জা সামরিক আইন জারি করে এবং সংবিধান বাতিল হয়ে যায়। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আর কোন টপিকের উপরে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আল্লাহ হাফেজ।